বিদ্যুৎপৃষ্ট হয়ে আহত এক কাঠ ব্যবসায়ী। মন্তেশ্বর ব্লকের কুলুট বাজার এলাকার ঘটনা। জানা গেছে, ব্যক্তির নাম আসিফ মীর। আহত ব্যক্তিকে মন্তেশ্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়েছে। আপাতত সেখানেই চিকিৎসা চলছে তার।
বিদ্যুৎপৃষ্ট হয়ে এক কাঠ ব্যবসায়ী আহত হয়েছেন মন্তেশ্বর ব্লকের কুলুট বাজার এলাকায়। আহত ওই ব্যক্তির নাম আসিফ মীর, বাড়ি কুসুমগ্রাম এলাকায়। প্রতিবেশী ব্যবসায়ী সদর আনসারি বলেন, আসিফের কাঠের ব্যবসা রয়েছে কুলুট বাজার এলাকায়। এদিন একটি বিদ্যুৎ চালিত যন্ত্র নিয়ে কাজ করার সময় যন্ত্রের তারে লিক থাকার কারণে বিদ্যুৎপৃষ্ট হয়ে পড়ে আসিফ। প্রতিবেশী ব্যবসায়ীদের উদ্যোগে তাকে অচেতন অবস্থায় উদ্ধার করে মন্তেশ্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়। আপাতত সেখানেই চিকিৎসা চলছে তার। উদ্ধারকারী প্রতিবেশী ব্যবসায়ী সদর আনসারি আমাদের কি জানালেন শুনবো।
নিয়ে আসা হয়েছে।
আপনার ও যে বিদ্যুতের শর্ট খেয়েছে, কিসের ব্যবসা?
কাঠের ব্যবসা এটা।
কোথায়?
কুলুটে।
কুলুট বাজারে?
কুলুট বাজার না, পাড়া অঞ্চলে।
কি করে কি হলো ঘটনা?
ওই তারের মধ্যে হালকা লিক ছিল, তারটা হাতের মধ্যে পড়ে গিয়েছিল, তার জন্যে শর্টটা নিয়েছে।
কোথায়, দোকানেই হয়ে যায়?
দোকানেই হয়েছে।
দিয়ে মানে কোথায় নিয়ে আসা হয়েছে?
মন্তেশ্বর হসপিটাল।
মনসর হসপিটাল। দিয়ে এখন কিরাম আছে?
এখন রোগী সুস্থ দিকেই আছে।
আচ্ছা, তা মানে কোথায় কোথায় আঘাত লেগেছে?
আঘাতটা লেগেছে আপনার এই ডান হাতের এই সাইডটার মধ্যে।
সাইডে। দিয়ে ওখানে কি সেন্সলেস হয়ে গিয়েছিল?
না না, সেন্স ছিল।
দিয়ে তার
ঠিক আছে, তারপর হসপিটাল নিয়ে আসা হয়েছে।
কোথায় বর্ধমান নিয়ে যেতে হবে?
এখন ডাক্তারবাবুরা যেটা ভালো বুঝবে সেটা, নিয়ে যেতে হলে নিয়ে যেতে হবে।
কি নাম ওর?
আমরা জানি আসিফ নাম।
হ্যাঁ, আসিফ কি মীর।
আসিফ নাম আমরা জানি। আসিফ মীর।
বাড়ি?
বাড়ি কুসুমগ্রাম।
ওর বাড়ি কুসুমগ্রাম, কুলুট বাজারে ব্যবসা।
কুসুমগ্রাম। কুলুট বাজারে ব্যবসা।
বয়স কতটা হবে মোটামুটি?
ওই 37-38 হবে।
আপনার কি নাম?
আমার নাম সদর।
হ্যাঁ, সদর।
সদর, সদর আনসারি।
সদর। বাড়ি কুলুট।
বাড়ি কুলুট।
আপনার পাশে ব্যবসা।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, PB news.